সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আজকের অনুষ্ঠানে আমরা অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশনে আমাদের সাথে পেয়েছি নবনির্বাচিত, নতুনভাবে মনোনীত পবিত্র নগরী মক্কায় আমাদের অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশনের যে নতুন কমিটি, সে কমিটির সম্মানিত সভাপতি পবিত্র মক্কা নগরীর বিশিষ্ট ব্যবসায়ী জনাব হারুন রশিদ মহোদয়। আমরা তিনি আজকে প্রথম আমাদের এই সংগঠনের অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন। কেমন অনুভব করছেন তিনি এবং পবিত্র মক্কা নগরীতে অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশনকে সম্প্রসারিত করার জন্য, সকল মানুষের মাঝে এই সংগঠনের দাওয়াত পৌঁছে দেওয়ার জন্য তিনি কি ভূমিকা রাখবেন, এই কথাগুলো আমরা তার কাছ থেকে শুনব। আমি এখন অনুভূতি ব্যক্ত করার জন্য আহ্বান জানাচ্ছি মক্কা নগরী মনোনীত সভাপতি জনাব হারুন রশিদ মহোদয়।
সালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশনের ঈদভোজনে মঞ্চে উপস্থিত আছেন সম্মানিত সভাপতি ও সদস্যবৃন্দ এবং প্রধান অতিথি আমার পিতৃতুল্য আমার শ্রদ্ধাভাজন মামা আলহাজ আবুল বশর আবু সাহেব, যার অনুপ্রেরণায় আমি আজকে এখানে এসেছি। আসলে আমি অসহায় নারী পুরুষ শিশু কল্যাণ ফাউন্ডেশন কি এটা জানি না, জানতাম না। আজকে আমার মামার উৎসাহ উদ্দীপনায় আমি এখানে আসছি। আমি এসে অত্যন্ত খুশি হয়েছি। আমার লাইফে অনেক কিছু প্রোগ্রাম দেখছি, অনেক আমি অনুষ্ঠানে গিয়েছি, এইরকম অসহায় নারী ও পুরুষ শিশু কল্যাণ ফাউন্ডেশন আমি দেখি নাই। আমার নতুন অভিজ্ঞতা। আমি এদের কার্যক্রম দেখে অনেক আনন্দিত এবং আমার মামা আমাকে মক্কার সভাপতি হিসেবে নিয়োগ করে আমি আমার মামার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমার মামা আমাকে যেই দায়িত্বটা দিয়েছে, আমি আমার মামার হাত ধরে এবং ওসমান ভাই মুকুল সাহেবের সহযোগিতায় ইনশাল্লাহ মক্কা তথা সৌদিয়ার প্রত্যেকটি অঞ্চলে ইনশাল্লাহ আমি অসহায় নারী ও পুরুষ শিশু কল্যাণ ফাউন্ডেশন এর দাওয়াত পৌঁছে দিতে চেষ্টা করব এবং মক্কা থেকে আমরা ইনশাল্লাহ একটা কমিটি গঠন করব। এই কমিটির মাধ্যমে অসহায় নারী ও নারী পুরুষ ও শিশু কল্যাণের ইনশাল্লাহ যত সামাজিক সেবা করা যায় ইনশাল্লাহ আমরা চেষ্টা করব। এবং আমার মামা তো প্রতি মাস অন্তরে করে মক্কা মদিনায় যাই, ওনাকে প্রধান অতিথি হিসেবে করে আমরা ওখানে ইনশাল্লাহ আমাদের কমিটি ঘোষণা করব। আমার মামার সহযোগিতায়, আমার মামার দিক নির্দেশনায় আমরা যেভাবে অসহায় নারী ও পুরুষ শিশু কল্যাণ ফাউন্ডেশন সামনের দিকে এগিয়ে যেতে পারে এবং বিশ্বমানে ওনার নাম ছড়ে যেতে পারে, আমরা ইনশাল্লাহ মক্কা থেকে, আল্লাহর ঘর থেকে, মক্কা মদিনা থেকে এই দোয়া করব। এবং আমার মামা এবং আমাদের সভাপতি ওসমান ও মুকুল ভাই সবার এই অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন আজও সামনের দিকে ওনাদের হাত ধরে এগিয়ে যাবে এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য আমি এখানেই সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
অসহায় নারী, পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন সমাজ ও দেশের কল্যাণে নিয়োজিত সংগঠন।